অনরে যদি কেউ হষ্ট দে, মনত আঘাত দে, কেউ হয়রানি গরে, অনে প্রতিশোধ লইবেল্লাই ন যাইবেন। হারন অনর প্রতিশোধ অনেকাংশে হম অইত ফারে, আর প্রতিশোধ লনান ভালো ন। সব কিছু ধৈর্য ধরিয়েরে হোদার হাছে বিচার দিবেন। আল্লায় যিয়ান বিচার গরিবো, অনে ইয়ান জিন্দেগিত গরিত ফাইত্তান ন। এত সূক্ষ্মভাবে বিচার গরিবো, হারন তিনি উত্তম বিচারক, তার উঅত হনো বিচারক নাই। যিয়ান বিচার গরিবো, ইয়ান এত সুন্দর গরি গরিবো দে, অনেও কল্পনা গরিত ফাইত্তান ন এবং অনে জিন্দেগিত এই ধরনর বিচার ইয়ান গরিত ফাইত্তান ন। আঁই বউত অংশে, বউত দিক দিয়ে আঁই নিজে প্রমাণিত। আঁই ধৈর্য ধইজ্জি এবং আল্লার হাছে বিচার দি, এত সুন্দর বিচার, মানে কল্পনাতীত, হনো দুনিয়ার আদালতে এত সুন্দর বিচার ইয়ান হনো দিনে গরিত ফাইত্তো ন। সুতরাং ধৈর্য ধরিবেন এবং সৃষ্টিকর্তার উঅত ইয়ান ফেলাই দিবেন। আর সৃষ্টিকর্তার উঅত যদি ফেলাই দন, চাইবেন দে, মানে কি সুন্দর বিচার অয়, ইয়ান অনে নিজেই দেখিবেন। ধন্যবাদ।